না, সবার আগে বলার আছে, যদি কেউ আমার পুকুরে মাছ ধরতে মদ খাওয়ার ইচ্ছা থাকে সে কিন্তু আমার পুকুরে আসবেই না। বুকিং হবে না, আমাকে ফোন করবে না। 46টা সিট আছে, যে যার মতো বসবে, বসে পড়বে।
আচ্ছা,
আর কোনো এটাই কোনো রিটার্ন নেই, কিছু নেই। আমি না, কোনো সিদ্ধান্ত নেই।
কোনো সিদ্ধান্ত নেই।
আমি 8টার সময় আসবো, এসে পয়সা।
আপনারা ব্যাকে যে ঝিলটা দেখতে পাচ্ছেন এটা রাজকুমার দার ঝিল। স্থান বেলগড়িয়া নন্দননগর লোকনাথ মন্দিরের পাশে এই ঝিলটি অবস্থিত। আগামী 18ই সেপ্টেম্বর 2025 বৃহস্পতিবার থেকে এখানে একটি সাদা টোপের পাস শুরু হতে চলেছে 1000 টাকার বিনিময়ে। এর আগেও এই পাস চলেছিল, আপনারা জানেন। 1000 টাকার বিনিময়ে তিনখানা করে ছিপ আপনারা কিন্তু এখানে ফেলতে পারবেন এবং টোপ হিসাবে আটা ও পাউরুটি কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন। এখানকার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, আপনাদের যদি কোনো কিছু জানার থাকে সেটুকু জানতে পারেন, কিন্তু কোনো বুকিং বা সিটের বুকিং কোনোটাই কিন্তু দেওয়া হবে না। শিকারীরা যারা এখানে সিট নিতে ইচ্ছুক তারা সরাসরি আসবেন এবং তাদের পছন্দের সিটটা দেখে সকালেই বসে যাবেন। এরকমই কিন্তু সিদ্ধান্ত এখানে আছে বা এর আগেও চলেছে। আর এই সাদা টোপের পাশে কিন্তু কোনো সিদ্ধান্ত নেই, অর্থাৎ শিকারী যারা আসবেন তারা কিন্তু অবশ্যই চিন্তা ভাবনা করে খোঁজখবর নিয়ে তবেই আসবেন। আর এখানকার যে নিয়মাবলী আছে সেগুলি আমি বলে দিচ্ছি, আপনারা একটু শুনে নিন। এই নিয়মাবলীর মধ্যে আপনারা কিন্তু কোনো চার মশলা বা ছিটা পুকুরে মারতে পারবেন না। যেটুকু চার মশলা যা কিছু করবেন সেটা কিন্তু আপনার টোপের গায়ে দিয়েই পাঠাতে হবে। আর পুকুরে মাছের মধ্যে আপনি চিতল, ভেটকি আর কাতলা এই তিনটি মাছ বাদে বাকি যাবতীয় যা মাছ পাবেন সব মাছই কিন্তু আপনারা নিয়ে যেতে পারবেন। আর অবশ্যই তিনটির বেশি ছিপ কোনোভাবে কিন্তু এই পুকুরে ফেলা যাবে না এবং পুকুর পাড়ে কোনো রকমভাবেই মদ্যপান ও অশ্লীল আচরণ করা যাবে না। রাজকুমারদার মতামত অনুসারে যদি কোনো শিকারীর মদ্যপান করার ইচ্ছা থাকে তাহলে সে যেন এই পুকুরে না আসে। এবার রাজকুমারদার কাছ থেকে আমি সরাসরি এই বিষয়গুলি সম্পর্কে একটু জেনে নিচ্ছি। হ্যাঁ দাদা, এই যে পাসটা শুরু হবে সাদা টোপের, তো এখানে চার মশলা করা তো নিষিদ্ধ, আর টোপ হিসাবে কি শুধুমাত্র এই রুটি আর আটা?
আমি আর আটা।
রুটি আর আটা, পিঁপড়ের ডিম, আর তার সঙ্গে অন্য কিছু কি আপনার বলার আছে?
না, সবার আগে বলার আছে, যদি কেউ আমার পুকুরে মাছ ধরতে মদ খাওয়ার ইচ্ছা থাকে সে কিন্তু আমার পুকুরে আসবেই না।
এটাই।
হ্যাঁ, এটা সবার আগে কিন্তু আমি পাড়ার ভিতরে একটা পুকুর করি, মদ খাওয়া এখানে চলবে না কোনো রকম, তাহলে আসবে না,
আর তার পাশাপাশি যেটা বলা হচ্ছে যে বুকিংয়ের সিস্টেমে যেটা আপনার রাখা আছে,
কোনো Booking হবে না, আমাকে ফোন করবে না। 46টা সিট আছে, যে যার মতো বসবে বসে পড়বে, আর কোনো এটাই কোনো রিটার্ন নেই, কিছু নেই।
আচ্ছা,
আমি না, কোনো সিদ্ধান্ত নেই।
কোনো সিদ্ধান্ত নেই।
আমি 8টার সময় আসবো, এসে পয়সা নিতে হবে।
আপনি 8টার সময় বা 8টার পরে এসে আপনারা টাকাটা তুলবেন।
হ্যাঁ,
যে কটা সিট হবে, ধরুন দুটো বা একটা সিট হয়েছে, কদিন খোলা থাকবে পুকুর?
একটা সিট হলেও আমার পুকুর খোলা থাকবে, 4 দিনই খোলা থাকবে।
4 দিন খোলা থাকবে। তার মানে 18 তারিখ বৃহস্পতিবার, তারপরে রবিবার, নাকি একদম বৃহস্পতি শুক্র শনি রবি?
শুক্র, বৃহস্পতি, শুক্র, শনি, রবি 4 দিন টানা।
বৃহস্পতি শুক্র শনি রবি 4 দিন টানা এই পুকুরটি চলবে। তার মানে 18, 19, 20 এবং মহালয়ার দিন 21, এই 21 তারিখ হয়েই এই ঝিলটি বন্ধ করা হবে। তাহলে পুজোর আগে আর একবার সাদা টোপের পাস শুরু হতে চলেছে নন্দননগর বেলঘরিয়া রাজকুমার দার ঝিলে। শিকারীদেরকে আমি একটাই কথা আবার বলবো, আপনাদের যদি এই পুকুরে আসার ইচ্ছা থাকে অবশ্যই খোঁজখবর নেবেন বা আগে কীরকম রেজাল্ট ছিল সেটাও জানবেন, জেনে নিজ দায়িত্বে সিদ্ধান্ত নেবেন, কারণ এই পুকুরে কিন্তু কোনো সিদ্ধান্ত থাকবে না সাদা টোপের পাশে। তাহলে আমি আর কথা বাড়াচ্ছি না, আপনাদের সঙ্গে দেখা হবে পরবর্তীতে নতুন ভিডিওতে।